নমস্কার বন্ধুরা, welcome back to our channel SARKARI JOB UPDATE। SARKARI JOB UPDATE IN West Bengal YouTube channel তোমাদের প্রত্যেকে স্বাগত। তো এই মুহূর্তে wbpolice.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে একটি লেটেস্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তো তোমরা অফিসিয়াল নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ, একদম কিন্তু তারিখ শুদ্ধ রয়েছে 16/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আজকে 16 তারিখ। তো সাবজেক্টটা যেটা রয়েছে সেটা হচ্ছে advertisement to the post of software developer and data entry operator for West Bengal Police Directorate on contractual basis. তো ভিডিওর শুরুতেই তোমাদের বলে রাখছি, সবার জন্য কিন্তু এই ভিডিওটি গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে? তো তোমাদের জন্য, যাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ, তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো এখানে যদি আমরা এসে গেট ডিটেলসে ক্লিক করি, তাহলে আমাদের সামনে নতুন কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে, ঠিক আছে? তো এখানে ওপেন হয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি নোটিফিকেশন, একটা 12/1/2024 জানুয়ারি মাসের 12 তারিখে, যেখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল যে কোন পোস্টের জন্য সফটওয়্যার ডেভেলপার এবং data entry operator contractual basis. তো সেটারই 16/2/2024 আজকে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ notice regarding computer test for the post of data entry operator, ঠিক আছে? তো এখানে তোমাদের প্রথমত আমি নোটিশটি দেখিয়ে নিই যে কী নোটিশ প্রকাশিত হয়েছিল। তো একটু ভালো করে যদি এখান থেকে তোমরা দেখে নাও তাহলে তোমরা দেখতে পারবে। দেখো অনস্ক্রিনে তোমাদের সামনে সেটা কিন্তু নিয়ে আসছি, advertisement for engagement of software developer and data entry operator by West Bengal Police Directorate, Bhabani Bhavan, Kolkata 27। পোস্টের নাম দেওয়া আছে, দুটা পোস্ট ছিল, কতগুলো শূন্যপদ ছিল, একটাতে একটি শূন্যপদ ছিল এবং ডাটা এন্ট্রি অপারেটরে চারটি শূন্যপদ ছিল। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং 12ই জানুয়ারি থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল, যেটা চলেছিল 22শে জানুয়ারি 2024 এই তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো এটা প্রথমত গেল। এবার যেটা আরেকটা যেটা আপডেট, যেটা 16/2/2024 অর্থাৎ আজকে যে নোটিশটা প্রকাশিত হয়েছে, notice regarding computer test for the post of data entry operator. তো এখানে যদি গেট ডিটেলসে ক্লিক করি তাহলে আমাদের সামনে কিন্তু একটা বড় পিডিএফ ওপেন হয়ে আসবে। তো পিডিএফে আমি তোমাদের বলবো যে সেখানে কী কী উল্লেখিত রয়েছে। এখানে যেটা উল্লেখিত রয়েছে, ক্যান্ডিডেটদের লিস্ট দেওয়া হয়েছে কিসের জন্য, data entry operator for computer test. Computer test হবে ডাটা এন্ট্রি অপারেটর যারা এই পদে আবেদন করেছিল 23/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 23 তারিখে। এখানে টোটাল সিরিয়াল নাম্বার অনুসারে টোটাল যদি আমরা এখানে ভালো করে দেখতে পারি, 33 পাতার পিডিএফ, টোটাল 560 জন প্রার্থীর কিন্তু এখানে নাম রয়েছে। এবং তোমাদের যারা যারা এখানে এটাতে অ্যাপ্লাই করেছো এবং তোমরা যারা যারা লিস্ট এই লিস্টের মধ্যে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য, তোমাদের পরীক্ষা কবে কবে হবে, কোথায় হবে, সমস্ত কিছু এখানে উল্লেখিত রয়েছে। ফর এক্সাম্পল যেমন এখানে বলি সিরিয়াল নাম্বার 1 থেকে 70। তো সিরিয়াল নাম্বার 1 এখানে দেখতে পাচ্ছ, সিরিয়াল নাম্বার 1, এই সিরিয়াল নাম্বার 1 থেকে যদি আমি 70 পর্যন্ত, 1 থেকে 70 পর্যন্ত কোনো অবধি হয়, এ অবধি হয়, ঠিক আছে? এই সিরিয়াল নাম্বার 1 থেকে 70 এইখানে যাদের নাম আছে তাদের কোথায় এক্সামিনেশন হবে, কত তারিখে এক্সামিনেশন হবে, দেখো ভেনু কোথায় রয়েছে, centre for training INIT and cyber investigation lab, Swami Vivekananda State Police Academy SBSP, এখানে ঠিকানা দেওয়া আছে। ভেনু, রিপোর্টিং টাইম সকাল 9:30, টাইম অফ এক্সামিনেশন 10টার থেকে শুরু করে 10টা 45-এর মধ্যে তোমাদের টাইম অফ এক্সামিনেশন সময়টা, এবং ডেট অফ এক্সামিনেশন রয়েছে 23/2/2024 এই তারিখে। এটা এখানে কাদের সিরিয়াল নাম্বার 1 1 থেকে 70। এবার পরবর্তী যারা রয়েছে 71 থেকে 140 দেখতে পাচ্ছ, 71 থেকে 140 তাদের ভেন্যু দেখা যায়, রিপোর্টিং টাইম কত, টাইম অফ এক্সামিনেশন হবে, ডেট অফ এক্সামিনেশান কত। তারপরে 141 থেকে যারা হবে 141 থেকে 210 তাদের এখানে রিপোর্টিং টাইম কোথায়, টাইম অফ এক্সামিনেশান অর্থাৎ এখানে সময়টা কত, সময়টা কত সময় ধরে এক্সাম হবে এবং ডেট অফ এক্সামিনেশান যেটা রয়েছে অর্থাৎ পরীক্ষার তারিখ কোথায়, সমস্ত কিছু এখানে কিন্তু উল্লেখিত রয়েছে। আমি আবারও বলছি, এই ভিডিওটা কিন্তু সবার জন্য উল্লেখিত নয়, গুরুত্বপূর্ণ নয়। তোমরা জানো এটা কোন পোস্টের ক্ষেত্রে বলছি, কন্ট্রাকচুয়াল বেসিসের কথা বলছি, সফটওয়্যার ডেভেলপার এবং ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে সফটওয়্যার ডেভেলপারের টোটাল শূন্যপদ ছিল একটি এবং ডাটা এন্ট্রির জন্য টোটাল শূন্যপদ ছিল 4টি। তো যারা এখানে দেখেছো বা অ্যাপ্লাই করেছো তাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে পারে। তো ভিডিওটি এতটুকু ছিল, জাস্ট যে আপডেটটা উঠে এসেছে এইমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে wbpolice.gov.in সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।